এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মাদ্রাসা হাফিজিয়া আরাবিয়া মাজাহিরুল উলুম মাদ্রাসার বাৎসরিক জলসা একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ অর্থাৎ আগামীকাল শুক্রবার যেটি আয়োজন করা হয়েছিল, বৃষ্টির কারণে কিন্তু ডেট পরিবর্তন করা হয়েছে, এমনটাই খবর উঠে আসছে মাদ্রাসার পক্ষ থেকে। এ বিষয়ে মাদ্রাসার প্রধান শিক্ষক কি জানিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো আপনাদেরকে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা হাফেজিয়া আরাবিয়া মাজাহিরুল উলুম, তালপুকুর-টিকটিকিপাড়া, মুর্শিদাবাদ জেলা তথা লালবাগ সাব ডিভিশনের এক ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এটা সাতাত্তরতম বার্ষিক উন্নয়নমূলক দস্তারবন্দি জালসা ছিল। আমরা কাল থেকে আকাশের অবস্থা খারাপ দেখায়, প্রাকৃতিক দুর্যোগ, যার ফলে একটা পর্যন্ত আমাদের সিদ্ধান্ত অটল ছিল যে কালকে বিজ্ঞাপিত যে তারিখ আছে সে তারিখই জালসা হবে। কিন্তু তারপরে যখন বৃষ্টি অনর্গল হতে থাকলো, আমরা আমাদের পুরো ম্যানেজিং কমিটির যে বডি আছে মাদ্রাসার এবং সমস্ত শিক্ষকদের নিয়ে আলোচনা করে এই সিদ্ধান্তকে ক্যান্সেল করা হলো যে আগামীকাল আমাদের যে সিদ্ধান্ত ছিল যে বাৎসরিক জলসা হবে সেটা আগামীকাল হচ্ছে না। তার পরবর্তী ডেট কবে হবে সেটা আমরা এখনো সিদ্ধান্ত নিইনি কবে হবে। পুনরায় ডেট হলে আপনাদের মাধ্যমে এবং আরও মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দেবো যে আমাদের জলসার প্রোগ্রামটা কবে হবে। আমি একটা কথা মুসলিম সমাজ তথা জাতি যারা মাদ্রাসাকে ভালোবাসেন, দিনকে ভালোবাসেন, যারা মাদ্রাসাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে মেহনত করে আজকে একটু একটু করে বড় করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আল্লাহ যেটা করেছেন নিশ্চয় কোনো মঙ্গল আছে, এটার জন্যই আমাদের হয়তো আজকে জলসা হয়নি। আগামী দিনে আমরা চেষ্টা করব এর থেকে আরো ভালোভাবে কিভাবে মাদ্রাসার উন্নয়নের জন্য, মাদ্রাসাকে মাদ্রাসার কাজে অগ্রগতি ঘটানোর জন্য এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই প্রচেষ্টা আমরা চালাবো ইনশাআল্লাহ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুফতি ইয়াকুব আলী, আমি মাদ্রাসার প্রধান শিক্ষক।